শ্রীপুর উপজেলার আজকের এই কমিটি গঠন সম্পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ওয়াইজিন কেরাম, আপনাদের এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের গাজীপুর জেলার সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি, সালনা গ্রামীণ মাদ্রাসার সম্মানিত অধ্যাপক, ব্রাইট স্কলার মাদ্রাসার সম্মানিত চেয়ারম্যান, গাজীপুর তিন আসনের এমপি নমিনি ডক্টর জাহাঙ্গীর আলম ভাই। আমি উপজেলা আমির হিসাবে শুধু সংক্ষেপে যে বিষয়টা বলতে চাই সেটা হলো যে আমরা তিপ্পান্ন বছর এই দেশে বিরানব্বই পার্সেন্ট আমাদের মুসলমান হওয়া সত্ত্বেও একটা জরিপে আসছে এইটটি পার্সেন্ট মানুষ শরিয়া আইন চায়, তারপরেও আমরা কিন্তু এই আলেম ওলামারা বঞ্চিত ছিলাম। আলহামদুলিল্লাহ তিপ্পান্ন বছর পরে কিন্তু একটা সুযোগ এসেছে। আপনি যেখানে যাবেন এখন মানুষ কিন্তু নতুন করে ভাবতে শিখেছে যে আমরা এই নতুন বাংলাদেশে কমপক্ষে অতীত ইতিহাসে তারা অবজারভেশন করে দেখেছে আমাদের নামে যত বদনামি হোক আলেমরাই সবচেয়ে স্বচ্ছ ছিল। এখানে মুক্তিযোদ্ধাদেরকে শ্রেষ্ঠ সন্তান বলা হলেও আমি বলবো বাংলাদেশে শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আলেমরা
সারা পৃথিবীতে।
সারা পৃথিবীতে। হ্যাঁ, রাইট। কারণ এই এই কথাটা সার্টিফিকেট কে দিছে? খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। আবার ফিকহু ওয়াহিদ আসাদ্দু আলা শাইতান মিন আলফিন আবিদ, শয়তানের কাছেও এক হাজার আবেদের চেয়েও আলেমরা ভয়ঙ্কর। সুতরাং এই আগামী বাংলাদেশ সাধারণ মানুষ চাচ্ছে ইসলামের বাংলাদেশ হোক। যদি আগামী বাংলাদেশ ইসলামের হোক তাহলে এটার প্রধান পরিচালক হবেন আপনারা। সেক্ষেত্রে আমি বিনয়ের সাথে একটা বিষয় অনুরোধ করব, আল্লাহর কোরআনের দেওয়া বিধান অনুযায়ী আমরা একটা জায়গায় গিয়ে বসতে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। এই জায়গাটায় আমাদের গ্যাপ আছে, আমরা বুনিয়ানুম মারসুস হতে পারি না। আমি অনুরোধ করব যে কমিটি করা হয়েছে এইখানে এই কয়েকজন কিন্তু আমরা আলেম নই, আরো অনেক আলেম আছে। আমরা সকল আলেমকে লালন করব, সকল আলেমকে আমরা বুনিয়ানুম মারসুসের জায়গায় নিয়ে আসবো। আমাদের মুখ দিয়ে কোনো আলেমের বিরুদ্ধে কথা হবে না। আমরা ওয়াজের মধ্যে দেখি এগুলো হয়, আমরা এটা করবো না, সবাইকে আমরা বুকে ধারণ করব। সেই অনুযায়ী আমি আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট করব।
এ পর্যায়ে আমি আপনাদের এই অনুষ্ঠানে এসেছেন আমাদের মোহতারাম জেলা আমির, আমাদের এমপি প্রার্থী, আমি ভাইকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি। এ পর্যায়ে কথা রাখছেন মোহতারাম জেলা আমির ডক্টর জাহাঙ্গীর আলম।